ডান হাতে গিলাস ধরো তিন শ্বাসে পানি পান করো শিষ্টাচার ফিলিস্তিনের লোকেরা অরিজিনাল আরাবি মূল আরাবি ফিলিস্তিনের লোকেরা একবারে নগদ আরাবি কিন্তু তারা নিচে নামতে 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 এমন নেমেছে যে শিষ্টাচার টোটালেই ভুলে গেছে আব্দুর রহিম মিশর আজারে পড়ত সেই সুবাদে গাজাস ফিলিস্তিনের লোকেরা যারা মিশরে এসেছিল ওদের আমরা বাছাই করে কয়েকশো লোককে কয়েকবার সহযোগিতা করেছি তো আমি সেদিন সহযোগিতা দিচ্ছি আপনাদের পক্ষ থেকে তা আমি যখন দিচ্ছি তখন বাম হাতে নিল আর একজন বাম হাতে নিল আমি দেওয়া বন্ধ করে বক্তব্য দিলাম আমি আরবিতে শুনলাম ওরা তো আরবি আমার চেয়ে বেশি বুঝে যখন বললাম বাম হাত হলো শয়তানের জন্য ডান হাত হলো রাসোল বলছেন খাওয়ার জন্য পবিত্রতার জন্য জেলাতনা বলছেন রাসুলের ডান হাত খানতে পবিত্র কাজের জন্য খাওয়ার জন্য আর বাম হাত খানটা খালাই এই পেশাব পায়খানার জন্য অমিন কাদারা আর যে খারাপের ময়লার জন্য ওরা একবারে গুলগুলা হয়ে বুঝলো আরবি ওরা তো আরবিতেই জন্ম এবার বললাম নেন তখন বাম হাত বাড়িয়ে গেল কেন বলেন তো আদাত অভ্যাস বক্তব্য বুঝল ঠিকই কিন্তু যেটা চলমান অভ্যাস সেটা পরিবর্তন সহজে করতে পারলো না বাম হাতি নিচ্ছে বাম হাতি নিচ্ছে বাম হাতে খাচ্ছে বাম হাতে চা ধরছে শয়তান খায় বাম হাতে পেশাবের কাজ বাম হাতে পায়খানার কাজ বাম হাতে বাম হাতে মানুষ কী করে ছুঁচে বাম হাতে পায়খানা লাগে বাম হাতে আচ্ছা আপনি বাম হাতে চা খাচ্ছেন আপনার একটু মানবতা নাই আপনি শিক্ষিত মানুষ কে বললো আমি বলিনি ভাই জান আমি কোনো দিন বলিনি আপনাকে আমি গরু ছাগলের মতো মনে করি বুঝেও বুঝে না ওরা আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে না ওরা কান আছে না কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো বালো তার চেয়ে বেশি তার চেয়ে বেশি খারাপ যে শ্বশুর কাছে যৌতুক নেই সে কুকুর শ্রীগালের চেয়ে বেশি খারাপ চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হো মোটর সাইকেল ফেরত দিতে হবে খালি মায়েরা বলছে মায়েরা খালি ব্যাটার সামনে গল্প করছে আব্বু মুখ ছেলের শ্বশুর না বাড়ি চার বাড়ির সবকিছু ফার্নিচার সাজিয়ে দিল খালি মায়ের সামনে এগুলো মায়ের গল্প ছেলের সামনে মা এগুলো গল্প করছে মেয়ের বাপ ফার্নিচার সাজিয়ে দিবে তুমি কি বলবে মাকে আম্মা দিন মজুরি করে খেলেও শ্বশুরের জিনিস নেবো না ভিক্ষা করে যদি খেতে হয় তবু শ্বশুরের জিনিস নেব না বরং শ্বশুরকে একটা বছর শেষে লুঙ্গি কিনে দিব যৌতুক চিরদিনের জন্য হারাম ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খাই বাদাত কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খাই বাদাত কবল হবে না এই যে বললাম এভাবে দেখি কিয়ামত পর্যন্ত সময় থাকলো কোন মায়ের বেটা এভাবে ধরতে পারে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না যৌতুক ফেরত দিতে হবে কাজ করে খেতে শিখতে হবে শ্বশুরের সাথে নয় ঘর জমাই হয়ে কাজ করতে রাজি নয় দিন মজুরি করে খেতে রাজি আছি নিজের ব্যক্তিত্ব বিক্রি করতে রাজি নয় মানুষের বাড়িতে কাজ করে খাবো সারাদিন কাজ করব বিকালে ছয়শ টাকা পাবো এই যে ছয়শ টাকার মালিক আমি কাজ করে খাবো কেন চকলেট বিক্রি করে খাবো সারাদিনে আটশো টাকা ইনকাম করবো চকলেট বিক্রি করব কেন রহনপুরের জমিদারের ছেলে আমি কোটি টাকার ব্যবসা করব কর না ভালো কাজ দিন মজুরি করে খেলে টাকা শেষ হবে সন্ধ্যায় আর মাসের যদি চাকরি করেন তাহলে টাকা শেষ হবে দিনে দিন পাঁচ ধার করে খাওয়া লাগবে মায়ে যদি টাকা চায় বেটা এ মাসে কিছু টাকা দিতে হতো বেটা আচ্ছা দেখি আম্মা এ মাসে তো পারলাম না সামনে মাসে সামনে মাসে জিনিসের দাম বাড়ে গেছে তখন বলছে আম্মা কিছু যোগ করতে পারলাম না তাহলে কি করতে হবে ব্যবসা আল্লাহ রসুল বলছেন সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে নবীর সাথে থাকবে আল্লাহ নবী বললেন ব্যবসায় মিথ্যা কথা কসম চলে আসে চলে আসে আসুক তুমি কিছু দান খেরাত করে দাও তাতে মিটে যাবে ব্যবসার সব পথ খোলা আছে ব্যবসায় উপার্জন করে খেতে শিখতে হবে চাঁপাই নবগঞ্জের লোকের মতো নয় চাঁপাই নবগুঞ্জ লোক দুই ধরনের একটা চাকরি আর একটা দিনমজুরি আমি যখন দেশে যাই সৌদি আরব কুয়েত কাতার বাহারাইন মিশর আপনার আবুধাবি দুবাই ওমান লন্ডন এইসব দেশে যখন যাই তখন গিয়ে থাকি বাড়ি কোথায় ব্রাহ্মণ বাড়িয়া বাড়ি কোথায় সন্দীপ বাড়ি কোথায় কুমিল্লে কেউ বলে না যে বাড়ি রহনপুর কেউ বলে না কেউ বলে না চাঁপাই নাস মাস গিয়ে থাকছি, মাস মাস যেখানেই যাই মানুষ সম্মান করে খুব বেশি সম্মান সম্মান দেখে মনে হয় যে আল্লাহ এই দুনিয়াতে দিয়ে শেষ করো না এটা আমার জন্য পরকালে লাগবে আমি এইভাবে চাইনি আমার পরকালটা টিকিয়ে দাও ওটা থাক তারপরে এটা দাও ওখানের জন্য ঘাটতি না হয় ছয় মাস জীবনে গাড়িতে থাকলাম ছয় মাস বাড়িতে থাকলাম তবুও ঝামেলের মধ্যে থাকলাম এবাদত বান্দিকে কিছু করতে পারলাম তা আমার মনে বলে না তবে আমার একটা দৃঢ়তা কাজ করে জাতির সামনে ফাঁকি জাতি যে মানছে দৃঢ় থেকে আমি তার সমান নেকি পাবো ইনশাল্লাহ এই দিয়ে আমি সফল হব ইনশাআল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে কাজের মেয়েকে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল কাজের মেয়েকে ভিত্তে শিখিয়ে দিল কাজের মেয়েকে যদি শিক্ষা দিতে হয় তাহলে নিজের মেয়েকে শিক্ষা দিতেই হবে কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখাতে হয় তাহলে নিজের মেয়েকে শিষ্টাচার শেখাতেই হবে বাধ্য শেখাতেই হবে উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন আপনি একটু প্রস্তুতি নেন এই মেয়ে কথা বলছো কেন ঢং ঢং করে আবার কথা বলছো কেন মুখ বন্ধ রাখো উপস্থিত দিনই বৈঠকের মুসলিম বোন আপনাদের সাথে আমাদের আন্তরিকতার অভাব নেই কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবুও মুখ খুলবেন না আপনি অনুরোধ রক্ষা করেন আপনার কাছাকাছি এসেছি আপনাকে কিছু বলতে চাচ্ছি আপনি একটু মুখটা বন্ধ করেন মুখ খুলবেন না একবারে টোটালি মুখ বন্ধ করেন কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি তার প্রতিশোধ নেবেন না আচ্ছা গেছে গেছি চোখ থাকেন আপনি এদিকে শুনেন, আসলে মাকে বহুদিন বলেছি অনেক ছেলের জানা আছে আপনারও জানা আছে কথাটা পুনরায় বলে এটাকে আপনার কাছে শক্ত করতে শুনুন বলছেন আমরা সাথে যুদ্ধ করে আসছিলাম একদার ঢুকবো তখন আল্লাহ রাসুল বলছেন থামা থাম থাম তোমরা এখানে থামো রাতে সকালে বাড়িতে যাবো তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল আমাকে বলছেন ও তুমি বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক মেয়ে বিবাহ আমি আমি বললাম নবী তালাক মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা তুলায় তুলাইব তুলায় কা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন যাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে এক খেলে চেয়ে থাকো ছেলেরা তোমরা ভাই আপনি এক খেলে চেয়ে থাকবেন যাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ আন উজব আন আতা জাবা মেসলা হন না আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করছি না চারটা কারণে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লেতুয়াল্লেমা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা তো একটা স্কুলে আছেই তোমার তোমার আকাশ বাতাস আমি ঠাকুরের নিন্দা করিনি আমি বলেছি তোর বাপের আকাশ ও সববার বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস বাংলার মানুষজন ভেবে দেখলো না চিন্তা ভাবনা করলো না দিন বলছে আমার আর করার কি আছে আমি মানুষ হিসেবে যা বুঝেছি সেটা বলেছি তো আমি ঠাকুরের মানের হানি করলাম কি করে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি যখন কাঠগড়ায় উঠলাম তখন জজ আমাকে বলছে আপনি টিভি ইয়ে করেন টিভিতে কথা বলেন আপনি বলে জি আপনি টিভির আলোচক জি আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম এ প্রথম দিনই আর এক হাজার কোটি টাকার মামলা ছিল সিলেট সুনামগঞ্জে তো আমি যখন কাঠগড়ায় দাঁড়ালাম তখন আমাকে বলছে এভাবে দেখেন আপনার সাথে মামলা নিয়ে আমার কোনো কথা নেই ওই নথিটা এভাবে উল্টে দিলেন দিয়ে বলছেন আপনার সাথে কিছু কথা আমার বক্তব্যকে তো একবার তন্ন তন্ন করে দেখেছে বলছে যে আল্লাহর নবী এবং আয়েশা একসাথে গোসল করলেন উভয়ের পরনে কাপড় ছিল না এই কথাটা আপনি কেমনে বলবেন কিভাবে বলতে পারেন আমি তো উত্তর দিব না কিছু বলবো না আমাকে উকিল বলেছে যাই বলুক মুখ খুলবেন না এর নাম জজ যেটা বলবে সেটাই হবে মুখ খুলবেন না চিরদিন আপনার কথা শুনেছি আজকে আমার কথা শুনবেন দয়া করে ঠিক আছে আপনার কথাই মুখ সম্ভব না বলছে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে দিলে তাতে হবে আপনি কেমনে হুসার আমার মাদানি সেরেক করেছেন ডালিম গাছের নিচে বোখারি পড়িয়ে আপনি এ কথা কেমনে বললেন কথা কিন্তু হুবাহু এরকম নয় মানে কম করে বলা হচ্ছে তো ষোলো মিনিট কথা বলার পরে একটা না ষোলো মিনিট কথা বললেন আমি মুখ খুলিনি ষোলো মিনিট পরে বলছে যে আপনি এই কারণে এখানে এসেছেন আমার মনে হচ্ছে না অন্য কিছু কারণ হবে মানে আপনি বলেছেন শাহজালাল সিলেটির কবর ভেঙে দিতে হবে ওই জন্য আপনি এখানে এসেছেন আসলে আপনি ঠাকুরকে বলেছেন যে তার বাপের আকাশ এই জন্য আপনি আসেননি ওই কারণে এসেছেন তারা মানে মাঝারি মানুষ তারা তো বললো যে আপনার কি জামিন মঞ্জুর করা হলো উনি বললেন না যে আপনার মামলা খারিজ করে দিলাম উনি বললেন জামিন মঞ্জুর করা হলো আর যারা সামনে ছিল তাদেরকে বললেন যে আপনারা তার সাথে কথা বলবেন না তারপরে একবার গেছিলাম তারপরে আর যাওয়া লাগেনি আলহামদুলিল্লাহ বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন যেভাবে বললেন যাবের বলছেন রাসলের উত্তরে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে স্ত্রী যেন বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন শোনেন মে শোনো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস বাড়ি যাওয়ার সময় একটা বই নিয়ে যাবো আদর্শ পরিবার আদর্শ পরিবারের শুরু থেকে শেষ পর্যন্ত সবই শিষ্টাচার সবই শিষ্টাচার ছেলেরা হাতে মেহেদি লাগাতে পাবে না ছেলেরা মেহেদি লাগাবে মাথার চুলেও দাঁড়িতে যেটা সাদা হয়ে গেছে মহিলারা হাতে মেহেদি দিবে, হাতে তো মেহেদি দিবে দিবেই পায়েও দিতে হবে হাতে ও পায়ে দুইটাতে দিবে তো আমাদের চাফায় নবায় তার কথা ছড়িয়ে আছে আল্লাহ নবী দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য পায়ে দেওয়া যাবে না কথা যে মিথ্যা ঠিক আছে আল্লাহ নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন কথা তো ঠিক তা আল্লাহ নবী দাঢ়িতে তো আতরও দিয়েছিলেন তা আল্লা নবী বললেন হায় জলা ঋতুওয়ালা মহিলারা যখন ঋতু থেকে পবিত্র গোসল করবে তখন লজ্জায় স্থানে আতর ব্যবহার করবে তা আল্লা নবী দাঢ়িতে যে আতর লাগিয়েছেন এবার সবাই মনে হয় কথা ধরতে আবার বলবো নাকি বলবো আহ আল্লাহর নবী দাড়িতে মেহেদি লাগিয়েছেন ভালো কথা আমরা বুঝলাম যে সেই জন্য মেহেদি মহিলারা পায়ে লাগাবে না দাড়ির একটা না মেহেদির একটা সম্মান হয়ে গেছে তো আল্লাহ নবী বলছেন যে যাদের হায়েজ হয়েছে মহিলারা ওরা যখন হায়েজ থেকে গোসল করে পবিত্র হবে তখন আল্লাহ নবী বললেন যে ওরা যেন আতর আতর ব্যবহার করে তো লাগিয়েছেন। এবার তার মানে হলো লজ্জা স্থানে না লাগানো জিনিস দাড়িতে লাগানো জিনিস লজ্জা স্থানে চলে সেটা যদি চলে তো পায়ে কেন চলে না কথা এরকম নয় কথা হলো এরকম যে দাড়ি পেকে গেলে মেহেদি লাগাতে হবে মেহেদি একটা জিনিস এর মান বাড়লো কমলো এটার বিবেচনা করা যাবে না আতর হচ্ছে একটা জিনিস পুরুষেরা গায়ে হাতে মুখে মাথায় লাগাবে আর মহিলারা ফরজ গোসলের পরে ঋতু থেকে গোসলের পরে লজ্জায় স্থানে লাগাবে এটা হলো রাসলের নিয়ম আদেশ এইটাতে আতরের মান বেড়ে গেল এই কথা ভুল এখন একটা ছাগলের বাচ্চা কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে তখন সাহেবকে জিজ্ঞাসা করেছে এই ছাগলের খাওয়া যাবে গোস্ত কিনা তখন মহানা সাহেব বলছে এটা কথা হলো নাকি হ্যাঁ ওটা কুকুরের গোস্ত কুকুরের দুধ খেয়েছে ওটা হারাম তো দেখাইতে হয়ে গেল তাহলে পশু প্রাণীর উপরে কি কোরআন হাদিসের বিধান আছে পশু প্রাণীর ওপরে কোরআন হাদিসের কোনো বিধান নেই ও পায়খানা খেয়ে বড় হোক নাহলে ঘাস খেয়ে বড় হোক ওটা পশু প্রাণী ওর জন্য প্রজনন পদ্ধতি গবাদি পশু উন্নয়ন ষাঁড় দিয়ে করতে হবে এটা ভালো সার দিয়ে যদি না করেন তার উন্নয়নের জন্য যত পথ আছে সবই করেন কেননা তার উপরে কোনো কোরআন হাদিস প্রযোজ্য হবে না এটা ভুল হিসাব সমানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাহ আলহ আসাল্লাম মুখের উপরে যাবের বললেন এক আমার স্ত্রী যেন বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগোজ করে যত্ন করে রাখতে পারে মায়ের যত্ন কে নিবে বাচ্চার যত্ন কে নিবে মা কাজের মেয়েকে দিয়ে বাচ্চার যত্ন নেওয়া ঠিক নয় যাই আমি না যাই বলিনি তবে সব সময় বাচ্চার যত্ন কে নিবে মা মা তার মাথাটা চিরুনি করে দিবে মা তার কাপড়টা পরিষ্কার করে দিবে মা তাকে গোছ গাছ করে রাখবে মা তাকে ঝকঝকে করে রাখবে মা তার গায়ের পাঞ্জাবিটা পরিষ্কার করে দিবে মা তাকে ডান হাত আগে ঢোকাইতে বলবে জামাতে তার মা সব শিষ্টাচার তার মা পালন করবে এবং বাচ্চাকে যত্ন করে রাখবে যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিষমিল্লা বলবে মা যদি বিষমিল্লা ছাড়া বাচ্চাকে দুধ খাওয়ায় তাহলে যতবার খাওয়াবে ততবার শয়তানে দুধ খাবে খাবেই খাবে আল্লাহ নবী বলেছেন দুধ খাবে শয়তান অতএব খাবেই খাবে মা যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার মা কি বলবে বিষমিল্লা বলবে মা যখন রাতে দরজাটা বন্ধ করবে তখন বিসমিল্লা বলবে মা যখন বাল্বটা অফ করে দিবে তখন বিসমিল্লা বলবে যখন মা জ্বালানটা বন্ধ করবে তখন বিষমিল্লা বলবে মা যখন তর তরকারি পাতিলে ঢাকবে তখন বিসমিল্লা বলবে মা যখন আটার পাতিলে ঢাকবে তখন বিসমিল্লা বলবে আল্লাহ নবী বলেন সব কিছু ঢেকে রাখো খোলা রাখো না রাতে কতগুলি বালা মুসিবত চলে খোলা জিনিস যে খাবে তার রোগ ব্যাধি হয়ে যাবে হাটে বাজারে এভাবে খোলা জিলাপি খাবেন না একবারে ইয়ে সপ্তাহ সপ্তাহ খোলা পড়ে আছে আর আপনি কিনে নিয়ে চলে যাচ্ছেন আল্লাহ নবী না করেছে সূর্য ডুবার পরে বাচ্চাকে বাহিরে নিয়ে যাওয়া যাবে না নইলে বাচ্চাকে জিনে ধরবে শয়তান ধরবে ছাদের উপরে নিয়ে যাবেন না আগিনে নিয়ে যাবেন না রাত যখন এসা কাছাকাছি হয়ে গেছে তখন নিয়ে যান সব বোখারি মুসলিম এক টানা হাদিসে এগুলো আপনি ইউটিউবে দেখেন আব্দুরা বিন ইউসুফ খাও পান করার নিয়ম খাও পান করার নিয়ম আব্দুর রাজ্জাক বিন বিস্তারিত দেওয়া আছে আপনি দেখুন সম্মানিত তিনি ভাই বোন চার অতাকুম আলাইহিন না আমার স্ত্রী যেন আমার বাচ্চাদেরকে পাহারা দিতে পারে উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মেহে কথা বলছো কেন কথা বলছো কেন চারটা সিরিয়াল করো তো দেখি তুমি মা তুমি আদর্শ মা তুমি বুদ্ধিমতী মা তুমি মা আপনি মা আপনি বুদ্ধিমতী মা আপনি হস্তিনী নন আপনি ভালো মা এক বাচ্চাকে বিদ্যা শিখাতে হবে দুই বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে তিন বাচ্চাকে যত্ন করে রাখতে হবে চার বাচ্চাকে পাহারা দিতে হবে এবার বলেন আপনি যে যে মেয়েটা মাথায় কাপড় না দিয়ে দেয়নি তার মা কি পাহারাদার তার মা পাহারাদার নয় আপনার নিজের জিম্মেদারি আর একজনের উপরে চাপিয়ে দিয়ে সফল হওয়া যাবে না এইবার আপনার সাথে আরেকটু একটু থাকে উপস্থিত বৈঠকের মুসলিম বোনাই ছেলে তোমার আমি কাছে আসছি তুমি নিরাশা হও না কি বলেন তো একসা আমার কাছে কি আল্লাহ নবী বলছেন মালালা জারিয়া তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা হাতটা তাপ বড় বড়ো হওয়া পর্যন্ত বিবাদ হওয়া পর্যন্ত ফা হো আনা ফিল জান্নাতে হাকা যা তাহলে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো দুইটাকে জমা করে দিলেন আঙ্গুল দুইটা জমা করে দিলেন দুইটা মেয়ে এবার বলছেন আনা ও এতিম কেউ যদি এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে এইভাবে থাকবো মহাশারা বিশ্বাস বাবা অলোস্থা তর্জন মধ্ম ঈশারা করলেন অফার রাখবেন না হুসায়ান একটু ফাঁকা রাখলেন বুঝা বুঝতে না পারলে আমি আবার বলছি এতিম লালন পালন করলেও নবীর সাথে থাকা যাবে তবে মধ্যে কি আছে একটু ফাঁকা আছে আর কেউ যদি দুইটা বেটির লালন পালন করে বিবাহ দিয়ে দেয় তাহলে এই বাপ রাসুলের সাথে কিভাবে থাকবে একসাথে হাদিস সহি আর একটা বলি নবী বলছেন মানা আলা সালা সাবানা কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে ও আদা বাহুন্না শিষ্টাচার শিখিয়ে দেয় আল্লা না বিদ্যা শিখিয়ে দেয় ও জাউ হন্না দিয়ে দেয়

কথা মধ্য এটা ভারী আর এটা সহজ সেটা হলো এই একজন সাহাবি এসে বলছেন আল্লাহর নবী আমার পিতা মারা গেছেন ও তারাকা মালান টাকা পয়সা ছেড়ে গেছেন অলাম ইউসিনী আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি আ উকা ফেরো সো আ অসাধ্য হো আমি যদি তার নামে দান করি তার পাপ মিটে যাবে কি কারো নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ তিনি বললেন না বড়ো পাপ তিনি বললেন না ছোট পাপ তিনি বললেন তুমি দান করলে তোমার বাপের নামে তোমার বাপের পাপ মিটে যাবে আল্লাহ নবী আমার মা হঠাৎ মারা গেছেন লাউ আমার মা কথা বলতে পারলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি ওলাহ কি নেকি হবে তার নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ সব বোখারি মুসলিমের হাদিস তাহলে মরা বাপ মায়ের নামে একটা থাকলো দুয়া আর একটা থাকলো দান হজ করে বাপের উপকার করতে পারবেন না রামজানের শেয়ান থেকে বাপের উপকার করতে পারবেন না কোরআন তেলাওয়াত করে বাপের উপকার করতে পারবেন না দিন মজুরি করে বাপের উপকার করতে পারবেন দিন মজুরি করে এই ছেলেরা আপনারা একবারে চুপচাপ থাকবেন আমি শেষের দিকে চলে এসেছি আর কেউ উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না মনে হয় এটা একটা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রোগ্রাম তো আপনাদের কাছে ছেলেরা যাবে দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক ফিরিয়ে দিবেন না আল্লাহ নবী বলেছেন যে যতটুকু দিবে তার ততটুকু পূর্ণ হয়ে যাবে যতটুকু দিবে না তার ততটুকু ক্ষতি হয়ে যাবে এই ছেলে গেলে উঠব না আমি কাছাকাছি চলে এসেছি আমার এই কথাকে তুমি মূল্যায়ন করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে এখানে আমি জরুরিভাবে বলছি যে আপনি চারটা কাজ করেন আপনার জান্নাতের সব দরজা খোলা আছে এই ছেলে এই কথাটা শেষ হয়নি তিনটে মেয়ে যদি লালন পালন করো এই ছেলে তোমার দুটা মেয়ে হয়েছে সেই জন্য তোমার চাচি বলছে কি করবি কি করবি দুইটা মেয়ে হয়েছে কি করবি ডিপিএস খুল তার একটা মেয়ে হয়েছে তো দাদিতে বলছে বউ তালাক দিয়ে দে ভালো নয় আচ্ছা দাদি এই কথা বলল। তো বউ কি করলো দাদি তো বুঝলো না বউ কি করেছে দোষ হলো তো তোমার দোষ এখন আল্লাহর নবী কি বলছেন তোমার ব্যাপারে শোনো তোমার মা তো বললো এই দাদি বললো এই আল্লা নবী বলছেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তাহলে বিচার মাঠে মেয়ে তিনটা হবে অন্তরাল এদিকে দেখো ওইদিক আছে আছে আর এদিকে থাকবে তার বাপ আর মধ্যে থাকবে তিনটে মেয়ে যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এই তিনটে মেয়ে এখান থেকে সরবে না বলছে কুন্নালাহু সিত্রান মিনান নারে মেয়ে তিনটি বাপের জন্য জাহান নাম থেকে অন্তরাল হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মেয়েরা এখান থেকে সরবে না দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ নেই তারপরে এক সাহেব ছেলেকে পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য শুধু পড়াবেন জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে হবে প্রয়োজনে ভিক্ষা করে এত শক্ত করে বলছেন কেন এই জন্য আঁকিকে হলো বাপের জিম্মেদারি আঁকি সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানি হলো দামি পশু কুরবানি মানে সিং আছে কি না দেখো কুরবানি মানে বেঁধেছে না দেখো কুরবানি মানে কান ঠিক আছে কি না দেখো কুরবানি মানে খুর ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে সিং ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে মোটা তাজা না দেখো নেকির কাজ আঁকি নেকির কাজ নয় বাপের জিম্মেদারি সপ্তম দিনের দিন করতে হবে কানা হোক ল্যাংড়া হোক টেরা হোক পাঁচটা পাঁচশো টাকা দামের হোক দুই বছরের হোক দুই মাসের হোক দিতেই হবে প্রয়োজনে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে সপ্তম দিনের দিন নাম রাখতে হবে ছাগল জভে করতে হবে মাথা নেড়ে করতে হবে চুল সমপরিমাণ রূপা দান করতে হবে এক নাম রাখতে হবে দুই ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা ছাগল ছাগি ভেড়া ভেড়ি দম্বা দম্বি জভে করতে হবে তিন মাথা নেড়ে করতে হবে ডাক্তার বলেছে দেরি করেন দেরি নয় নবী বলেছেন সাত দিনের দিন মাথা নেড়ে করতে হবে চার চুল সমপরিমাণ রূপা মূল্য দান করতে হবে বাপের জিম্মেদারি খাতনা দিতে হবে অনুষ্ঠান করতে হবে না খাতনা দিতে হবে অনুষ্ঠান করতে হবে না আঁকি অনুষ্ঠান করা যায় কিভাবে করব আপনি যে বলছেন গরু আঁকিকে দেওয়া যাবে না আরে গরু আগের দিন জবে করেন না ছয় তারিখে তিন চারটা গরু জবা করে দেন নাকি ভাই যান দাবার দিতে হবে ভালো করে আর আঁকিকের দিন দুইটা ছাগল ছেলে হলে মেয়ে হলে একটা এবার রান্না হোক সারা গ্রামের লোক খাবে সমস্যা নেই আর খাতনার দিন কোনো কিছু নেই খাতনা কোনো কিছু নেই ছেলে এখন হাঁটতে পারে পায়ে জমা পরাতে হবে প্যান্ট নয় পা জামা হবে প্যান্ট নয় টাকনুর উপরে থাকবে পাঁচ জামা মেয়ে এখন হাঁটতে পারে পাঁচ জামা পরাতে হবে প্যান্ট টাকনুর নিচে পরাতে হবে উপরে নয় আর এই এই ল্যাংটা পাঁয় জামা পরাতে হবে না দুই ধরনের চলবে না একটা হলো ঢিলে ঢালা আর একজন ঢুকবে কী এগুলো আর একটা হলো চিপা চাপা পায়ের সাথে লেগে আছে সব নোংরামি সব বেহায় ছেলে একটা কথা মনে পড়ল আল্লাহর নবী জাতির সামনে আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে চালচলনে কথাবার্তাতে কৃষ্টি কালচারে পোশাক লেনদেনে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে এইভাবে ডান হাতের বিঘদ যেমন বাম হাতে সমান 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 মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম সমান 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 মিশে যাবে কৃষ্টি কালচারে সমান সমান মিশে যাবে নিয়ম নীতিতে সমান মিশে যাবে আদব কায়দাতে সমান সমান মিশে যাবে বেহাইতে এরপরে নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে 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 বলছেন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত করবে কথা কি আমি বুঝাতে পেরেছি এই ছেলে তোমার মাথার চুলটা এরকম কেন নিচের দিক চাঁচা আছে কেন আমি লন্ডনে জুমার জুমার দিন থেকে নিচে নামছি তখন একটা লোক বলছে আমার ছেলের জন্য একটু দোয়া করবেন তো ছেলেটা আমার পাশে নিয়ে এসেছে আমি আমার ছাত্র জীবনে বলতাম এই যারা মাথার চুল ছাড়তে শিখো আমার মাথা ছেড়ে শিখো আমার মাথার চুল এইভাবে গেলে কি আর এইভাবে গেলে কি ওই আমি কোনোদিন হিসাব করিনি আমার এক ক্লাস ফ্রেন্ড পাঞ্জাবি ক্যালেন্ডার আয়রন করা ছাড়া গায়ে দিত না সালিমুদ্দিন টা হবি ভাগালপুরি তো দোয়া করার জন্য নিয়ে এসেছে নিচের দিকে নামছি তো ছেলের মাথার চুল এই তোমার মতো করে কাটা আছে বলছি নারিল্লে এভাবে কেন তো দেখছি যে নামতে ওই চুল ছাড়ার এগুলো দেওয়া আছে ছবিগুলো তখন আর একজন বলছে যে অস্তে দেখছেন না ওই যে ওই ঢঙ্গে চুল কেটেছে তখন আমি বলছি দেখেন লন্ডনে পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডনে পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি আদর্শ বিক্রি করব না প্যান্ট এখন উপরেই পরবো মাথার চুল সব সমান হবে সামনে পিছনে উপরে দাড়ি ছেড়ে দেব চে ছোটো করবো চেঁচে ফেলবো না নখ কেটে দেব নখে মেহেদি দিব না মহিলা মানে নখে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবে পায়ের নখে দিতে হবে দিতেই হবে মহিলাদেরকে হাতের নখে তো মেহেদি দিতে হবেই পায়ের নখেও দিতে হবে